কোনো দুর্গে সাতশো জন সৈন্যের বিশ দিনের খাবার মজুদ আছে। দশ দিন পর কিছু সৈন্য আসায় অবশিষ্ট খাদ্যে তাদের আট দিন চললে কতজন সৈন্য এসেছিল? ঠিক আছে, দশ দিন পর কিছু সৈন্য আসায় তাদের আট দিন চললে কতজন সৈন্য এসেছিল? দেখেন এখানে কতগুলা দিন, বিশ দিন, তারপরে দশ দিন, আবার আট দিন, ঠিক আছে। কিন্তু আপনাকে দেখতে হবে যে প্রথম বিশ দিনের খাবার মজুদ আছে, তার মধ্যে দশ দিন পর, তার মানে কি কতদিন বাকি ছিল এটা আগে বের করবেন, কিছু সৈন্য আসায়। তাহলে আগে দেখি আমরা দিন কতটুকু বাকি ছিল সেটা। তাহলে দিন বাকি বিশ দিনের খাবার ছিল, তার মধ্যে দশ দিন পর, তার মানে দশ দিন চলে গেছে, তাহলে দিন বাকি কত? দশ দিন। আর আর এই আট দিনটা হচ্ছে কি, এই আট দিনটা হচ্ছে চললে, তার মানে কি তাদের একটা মানে আমার যে বের করবে কতজন সৈন্য যে আমি বের করব তার একটা রাশি হচ্ছে এই আট দিন। এটা দেখেন পরে আসতেছি। তাহলে এখন বলছে সাতশো বিশ জনের খাবার আছে, ঠিক আছে। আমার কি চাইছে? জন চাইছে, তাহলে জন যাবে কি আমার শেষে। এখন আমি কি এই বিশ দিন নিয়ে কাজ করব? না, আমি কি বলছিলাম যে যত দিন বাকি তখন আমরা সেই নতুন দিনটা নিয়ে কাজ করব, কারণ কি দশ দিনের খাবার তারা খেয়ে ফেলেছে। তাহলে দশ দিনের খাবার আছে কত জনের? এই জন সাতশো বিশ জনের, এটা তো ঠিকই থাকবে সাতশো বিশ জনের। তাহলে একদিনের খাবার আছে অবশ্যই আর বেশি জনের গুণ হবে। বলছে কি বাকি খাদ্য আট দিন চলে, তার মানে কি এই যে আট দিন এখানে আসবে, ঠিক আছে। এই আট দিনের খাবার আছে সাতশত বিশ গুণন দশ ভাগ হচ্ছে আট, সরি সাতশত বিশ, আট দিয়ে কাটলে আট নং বাহাত্তর, শূন্য নব্বই, নব্বই আর দশ গুণ করলে কত হয় নয়শত জন। শূন্যের গুণ সবচেয়ে মজা, নয় একে নয়, আর দুইটা শূন্য বসাই দিলাম নয়শো জন। এখন বলছে আমার কি এটাই আনসার? না, এটা আনসার না। বলছে যে কিছু সৈন্য আসায় অবশিষ্ট খাদ্য তাদের আট দিন চলে। বলছে যে কতজন সৈন্য এসেছিল, কতজন সৈন্য এসেছিল, আগে ছিল সাতশো বিশ জন, তাহলে নতুন সৈন্য আসে নয়শো বিয়োগ আগের যে সাতশো বিশ জন সেটা বিয়োগ দিয়ে দিব, তাহলে আশি আর একশো, একশো আশি, একশো আশি জন, এটাই হচ্ছে আনসার। উত্তর একশো আশি জন সৈন্য এসেছিল, ঠিক আছে।